আজ আপনাদের এমন একটি প্রপার্টি দেখাবো যা আপনাদের প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ প্রপার্টিতে যেমন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, তেমন বিল্ডিংটার পজিশন এবং একই সাথে বর্তমান যে রিয়েল এস্টেট ডেভেলপারদের যে প্রাইস, তার থেকে বেশ রিজনেবল প্রাইসে তো অবশ্যই পেয়ে যাচ্ছেন। সবার আগে যদি প্রপার্টি লোকেশনটা বোঝাতে হয় আপনাদের, তাহলে ঢাকার মিরপুর ষাট ফিট বারেক মোল্লা মোড়ে এসে যে কাউকে জোনাকী রোড বলবেন, জোনাকী রোডের প্রথমেই হচ্ছে হলো এই প্রজেক্টটা। এবার আপনাদের প্রজেক্টের ভিতরে নিয়ে দেখাচ্ছি। প্রজেক্টের সামনেই আছে একটি বিশ ফুটের রাস্তা। ভবনটি বারো কাঠা জায়গার উপর নির্মিত একটি দশতলা ভবন এবং এখানে বেসমেন্টও আছে, নিচে বেসমেন্টটা দেখিয়ে দিচ্ছি এবং ওই পাশে গ্রাউন্ড ফ্লোর। চলুন আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে প্রপার্টিটি ভিজিট করি। গ্রাউন্ড ফ্লোরটা দেখছেন, রাস্তা থেকে কিন্তু বেশ উঁচুতে করা হয়েছে। ঢাকা শহরে একসময় রাস্তাঘাটের উপর রাস্তাঘাট নতুন নির্মাণ হতে হতে বিল্ডিংগুলো কিন্তু নিচে পড়ে যায়, কিন্তু এখানে সে সমস্যা হওয়ার কথা না, কারণ গ্রাউন্ড ফ্লোরটা বিল্ডিং থেকে বেশ, রোড থেকে বেশ উঁচুতে করা হয়েছে। এবং প্রপার্টি থেকে এন্ট্রেন্স নিলে দেখুন, বারো কাঠার উপর নির্মিত এই ভবনটি, এর গ্রাউন্ড ফ্লোর বেশ বড় এবং নিচে পার্কিং বেসমেন্ট আছে, এখানে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং আছে। তো যেই কারণে আপনাদের পার্কিংয়ের কখনো কোনো সমস্যা হবে না। এবং এখান থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে একটু সামনে আসলে সবার আগে আপনারা যা দেখতে পারবেন তা হচ্ছে এই সাবস্টেশন। একটি প্রজেক্টে যা কিছু নাগরিক সুযোগ সুবিধা থাকা উচিত তা সব কিছু এখানে উপস্থিত আছে। এ হচ্ছে সাবস্টেশনটি, জেনারেটর নিয়ে আসা হয়েছে। চলুন অন্যান্য অংশগুলো ঘুরে দেখি আমরা। ভবনটিতে আছে দুই দুটো লিফট, প্রতিটি লিফট এইট পার্সনস করে, এবং এখানে আছে সিঁড়ি। এই হচ্ছে স্টেয়ারকেস। ভবনটিতে রেটিকুলেশন গ্যাস সিস্টেম করা হয়েছে। প্রত্যেকের সিলিন্ডার এখানে থাকবে এবং এখান থেকে সবার ফ্ল্যাটে ফ্ল্যাটে গ্যাস সংযোগ চলে যাবে। এটি একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট। বারো কাঠার উপর নির্মিত basement plus G plus nine, অর্থাৎ দশতলা একটি ভবন এবং এই ভবনটি সাউথ ফেসিং এবং এখানে বিক্রি হবে মূলত তিনটি ফ্ল্যাট। একটি হচ্ছে সাততলাতে, একটি নয়তলাতে এবং একটি দশতলাতে। আমরা এখন বর্তমানে সাততলাতে আছি। সাততলার এই ফ্ল্যাটটি হচ্ছে পূর্বমুখী এবং চলুন আমরা প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ লেআউটটি। প্রথমে তো এটা স্টেয়ারকেস। স্টেয়ারকেস থেকে আসলে এই যে লিফট, লিফটের এন্ট্রি এবং ঠিক লিফট থেকে বের হলেই এটা হচ্ছে আমাদের সেই সাততলা ফ্ল্যাটটি। চলুন ভিতরে যেয়ে প্রবেশ করি।
ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলে সবার প্রথমে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ফ্ল্যাটের যে মেইন ডোর, সেই মেইন ডোরগুলো হচ্ছে সেগুন কাঠের এবং যে ডোর লকগুলোকে ইউজ করা হয়েছে সেগুলো বেশ দামি এবং হেভি ডোর লক ইউজ করা হয়েছে। যেহেতু এটি ল্যান্ড শেয়ার ফ্ল্যাট, তো সব ওনারা চেয়েছেন যে বেশ ভালো ভালো প্রোডাক্টই কিন্তু এখানে ইউজ করা হয়েছে, ম্যাটেরিয়ালসগুলো। এই যে এটা হচ্ছে লিভিং, এখানে একটা উইন্ডো দেওয়া আছে ভেন্টিলেশনের জন্য, যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে এখানে। এবং ওই পাশে ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি টাইলস টাইলস ব্যবহার করা হয়েছে এখানে চব্বিশ চব্বিশ। ফিনিশিংগুলো খুবই ভালো, দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এখান থেকে আসলে আপনারা হাতের বামে যেটা পাবেন সেটা হচ্ছে কমন ওয়াশরুম। স্যানিটারি যে ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে রোজা স্যানিটারি ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে এখানে। এই যে ফ্ল্যাটটাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা ফ্ল্যাটের লেআউট কিন্তু সেম, তিনটা করে বেডরুম, দুটো বারান্দা, তিনটি ওয়াশরুম এবং একটি কিচেন, ডাইনিং এবং আপনার ড্রয়িং একসাথে। চলুন আমরা প্রথমে একটি একটি করে মাস্টার বেড, গেস্ট বেড এগুলো দেখে আসি। রুমের ভিতরে যে দরজাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে পিভিসি ফ্ল্যাশ ডোর যেগুলো, সেগুলো। রুমের কোথাও মাঝখান দিয়ে কোনো কলাম বা বিম এই জাতীয় কিন্তু কিছু নেই। চব্বিশ চব্বিশ টাইলস, প্রচুর আলো, প্রচুর বাতাস, সাততলাতে হওয়া এবং চারিপাশে খোলা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটার সাথে যে অ্যাটাচ যে বারান্দাটা, সেই বারান্দা এবং সামনে পুরোটাই কিন্তু খোলা। এবং আপনারা তো ফিল করতে পারছেন, আমি ফিল করতে পারছি এখানে প্রচুর আলো এবং প্রচুর বাতাস। দুই পাশেই টাইলস ব্যবহার করা হয়েছে, যেই কারণে যে দেয়াল ভিজে গিয়ে তারপর হচ্ছে যে নোনা ধরে, তো এরকম কোনো ইস্যুজ এখানে নেই। এই যে বারান্দা থেকে সামনের পরিবেশ এবং রুমের সাথে ওয়াশরুম। প্রতিটি ওয়াশরুমে মাস্টার বেডের সাথে এবং চিলড্রেন্স বেডের সাথে যে দুটি ওয়াশরুম আছে সেই দুটি ওয়াশরুমে গিজার সেই লাইনে অ্যাটাচ করা আছে, রোজার ফিটিংস। ওয়াশরুমগুলিও বেশ বড় আছে, রুমের সাথে মানানসই। এবার আমরা কিচেনটা দেখে আসি।
কিচেনের পাশে এইখানে আছে একটি কমন বেসিন, টাইলস করা আছে। প্রতিটা ফ্ল্যাটে কিন্তু হচ্ছে এরকম টাইলস করা নেই, যিনি ফ্ল্যাটের মালিক তারা হচ্ছে এই টাইলস আলাদা করে লাগিয়েছেন এবং এটা কিন্তু ফ্ল্যাটের সাথে বেশ মানিয়েছে, খুব সুন্দর লাগছে। এবং এখানে আসলে এই যে হচ্ছে আমাদের কিচেন, কিচেন টপ, সাথে জানালা, উপরে শেলফ আছে। নর্মালি আমাদের ঘরে যে উইমেনরা আছেন তারা কিচেন নিয়ে বেশ কনসিয়াস থাকেন, কিচেনটা কি প্রশস্ত কিনা, চলাচল করা যাচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটা কিন্তু বেশ বড়। এইখানে খালি স্পেস আছে ভেন্টিলেশনের জন্য এবং একই সাথে সকেট আছে। তো আপনারা চাইলে এখানে ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন, পানি লেট দেওয়া আছে, তো চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখো সামনে কিন্তু বেশ গ্রিনারি আছে। আকাশ আজকে মেঘলা, তারপরেও আপনারা ফ্ল্যাটের ভিতরে কি পরিমাণ আলো তা কিন্তু দেখতে পাচ্ছেন। চলুন আরেকটা বেড দেখি। সে বেডরুম, একটি জানালা, পাশে অ্যাটাচ যে বারান্দা এবং যে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা, এটাও কিন্তু চারপাশে যেহেতু একই ফেসিং বেশ খোলামেলা। মিরপুর ষাট ফিটে এরকম কোলাহল মুক্ত একটা আলো বাতাস পূর্ণ এরকম একটি ফ্ল্যাট, এরকম ফ্ল্যাট কিন্তু সচরাচর পাওয়া যায় না। এবং আপনাদের ভিতরে যে স্কোয়ার ফিট সেটা সম্পর্কে কিন্তু এখন আইডিয়া দেইনি। ভিতরে যে আপনাদের যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছেন সেই ফ্ল্যাটগুলো প্রত্যেকটা হচ্ছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এবং কমন স্পেস সহ পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট। এবং যেহেতু ল্যান্ড শেয়ার ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে কিন্তু একটি করে পার্কিং পেয়ে যাচ্ছেন। পার্কিংয়ের কোনো আলাদা কোনো ফি নেই, কোনো ইউটিলিটি ফি নেই। এবং প্রাইসের বিষয়ে আমরা একটু পরে আসছি। প্রথমে আমরা প্রথমে ভিতরে সম্পূর্ণ লেআউটটা দেখিয়ে দিই। গিজার লাইন দেওয়া আছে আলাদা করে। সে ওয়াশরুম, চলুন মাস্টার বেডটা দেখ। আপনারা যারা ঢাকা শহরে নানান প্রান্তে ফ্ল্যাট খুঁজছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো করে রাখুন, কারণ আমরা কিন্তু কোনো মিডিয়া নই। আমরা সরাসরি আপনাদেরকে এই যে ফ্ল্যাটগুলো দেখাচ্ছি এবং একই সাথে মালিক পক্ষের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট নাম্বার তো সব কিছু তাদেরকে দেওয়াই থাকে, আপনারা ডিরেক্ট মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। এতে আপনাদের যে ব্যস্ততার যে সময়, সময়ের মাঝেও আপনারা ঢাকা শহরে কিন্তু নানান প্রান্তে প্রতিদিন আপনারা নানান নানান ফ্ল্যাট দেখতে পারবেন। এবং যারা ফ্ল্যাট বিক্রি করতে চান, ডিসপ্লেতে দেওয়া এবং হচ্ছে হলো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতিদিন হাজার হাজার মানুষ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করছে, তারা ফ্ল্যাট খুঁজছে। তো আপনি যদি বেশি মানুষের কাছে রিচ করতে চান, পোটেনশিয়াল কাস্টমারদের কাছে আপনার ফ্ল্যাট উপস্থাপন করতে চান, তাহলে দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার ফ্ল্যাটটি প্রমোট করে দিব। এবার আসি, আমরা আছি গেস্ট বেডে। নর্মালি গেস্ট বেডটা কিন্তু বেশ ছোট হয়, কিন্তু এখানে দেখুন গেস্ট বেডটা বেশ বড় এবং একটি চমৎকার উইন্ডো আছে। এবং ওই পাশে একই তো ফ্ল্যাট, এগুলো একই বিল্ডিংয়ের, কিন্তু এই যে দেখুন মাঝখানে যে ভয়েড, এই ভয়েডের কারণে কিন্তু বেশ আলো বাতাস আছে। এই হচ্ছে আমাদের টোটাল বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটটা কিন্তু কার্পেট এরিয়া, অর্থাৎ যদি কমন স্পেস সহ, অর্থাৎ ডেভেলপারদের ভাষায় যদি আপনাদের বলি, তাহলে এটি একটি চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। সাথে একটি পার্কিং পাচ্ছেন, কোনো ইউটিলিটি চার্জ নেই। মিরপুরের একটি প্রিমিয়াম লোকেশনে কোলাহল মুক্ত, খুবই আলো বাতাসপূর্ণ একটি শান্তিপূর্ণ পরিবেশে আপনারা এই ফ্ল্যাটটি পাচ্ছেন, যার মূল্য পঁচাশি লক্ষ টাকা। ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং ফ্ল্যাটটি সরাসরি এসে ভিজিট করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন এই ভিডিওটা দেখছেন, কারণ সামনাসামনি দেখলে আপনারা ফিল করতে পারবেন এখানে কি পরিমাণ বাতাস আছে, কি পরিমাণ আলো আছে এবং চারিপাশে যে শান্তিপূর্ণ পরিবেশ, এটা কিন্তু সচরাচর খুব একটা পাওয়া যায় না। তো আপনারা সবকিছু দেখে মালিকের সাথে বসে হয়তোবা দাম নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। তো এই হচ্ছে টোটাল চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি। এবং আপনাদেরকে আমাদের পেজে আমাদের সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।